আসসালামু আলাইকুম। জাতীয় পার্টি জাতীয় পার্টিকে নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওতে আমাকে নানান রকমের কথা কমে আমাকে বলা হয়েছে, আমি নতুন ইউটিউবার হ্যান ত্যান অনেক কিছু আমাকে খুবই তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে। আচ্ছা যাই হোক, মানুষের মুখের কথা মানুষের মুখেই থাকবে, আমার কোনো কিছু আসে যায় না। কিন্তু যেটা বলার সেটা বলতে হবে, যেটা সত্য সেটা বলবো, সেটা যেটা মিথ্যা সেটা বলা সেটা সেটাও বলবো। দেখুন, জাতীয় পার্টি কিন্তু বিগত পনেরো পনেরো ষোলো বছর আওয়ামী লীগকে কিন্তু তারা ই দিয়েছে, ক্ষমতা থাকার জন্য সমর্থন দিয়েছে, এবং কি প্রত্যেকটা ইলেকশনে কিন্তু জাতীয় পার্টি অংশগ্রহণ করেছে, আওয়ামী লীগকে সমর্থন করেছে, এবং কি বিরোধী দল সেজে ভারতে গিয়ে তারা কিন্তু সেখান থেকে বুদ্ধি পরামর্শ নিয়ে এসে, ভারত থেকে বুদ্ধি পরামর্শ নিয়ে এসে জি এম কাদের কিন্তু একটা বক্তব্য দিয়েছিল, যে সাংবাদিক প্রশ্ন করেছিল যে আপনারা ভারত থেকে আপনাদের আপনাকে কি বলা হয়েছে, তখন কিন্তু জি এম কাদের ওই সময়টা বলেছিল যে ভারত থেকে কি বলা হয়েছে এটা বলা যাবে না। তারপর দেখা যায় কি জি এম কাদের জি এম কাদের জাতীয় পার্টিকে পঁচিশ থেকে ছাব্বিশটা সিট দেওয়ার কথা, সেখানে সিট দেওয়া হয়েছিল মাত্র নয়টি না দশটি সম্ভবত। আর এদিক দিয়ে ছাত্র জনতার দাবি যে জাতীয় পার্টি জাতীয় পার্টি জি এম কাদের কেন এত এখনো বাহিরে, জাতীয় পার্টিকে দাবি উঠেছে, নিষিদ্ধের দাবি উঠেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে দেশে তাওহিদি জনতা, ছাত্র জনতা সবাই কিন্তু জাতীয় পার্টিকে নিষিদ্ধ চায় এবং কি জি এম কাদেরকে গ্রেফতার করতে আদেশ দেয়। এবং ডক্টর ইউনূস এই পর্যন্ত বাংলাদেশে গণ অভ্যুত্থান হওয়ার পরে দিয়ে জুলাই আগস্টের পর থেকে প্রত্যেকটা দাবি কিন্তু ছাত্র জনতা মাঠে নেমে আদায় করে নিয়েছে। যেমনটা আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা ছিল, সেটাও কিন্তু ডক্টর ইউনূস সাহেব করতে হেলাহেসেমি করতে ছিল বিদায় লাস্ট পর্যন্ত কিন্তু ছাত্র জনতা সবাই মাঠে নেমে এসে যমুনায় ঘেরাও করে, শাহবাগ ঘেরাও করে কিন্তু তাদের অধিকার তারা আদায় করে নিয়েছে এবং যা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। তো প্রত্যেকটা দাবি আদায়ের জন্য কিন্তু ছাত্র জনতার মাঠে নামতে হয়। কিন্তু সার্জিস আলম ভিন্ন কথা বলছেন। সার্জিস আলম বলতেছেন জাতীয় পার্টিকে নিয়ে, জাতীয় পার্টি আওয়ামী লীগের সবচেয়ে বড় দোসর, বিরোধী দলের যাবতীয় সুবিধা ভোগ করে আওয়ামী লীগকে সরাসরি আওয়ামী লীগকে সরকারি দলের বৈধতা দিয়েছিল এই জাতীয় পার্টি। এটা তো আমরা সবাই জানি যে জাতীয় পার্টি কিন্তু আওয়ামী লীগ থেকে নানান রকমের সুযোগ সুবিধা নিয়েছিল এবং কি বৈধতা দিয়েছিল এই জাতীয় পার্টি আওয়ামী লীগকে সবচেয়ে বেশি বৈধতা দিয়েছিল এই জাতীয় পার্টি। এবং জাতীয় পার্টিকে বাংলাদেশের সবাই কিন্তু আওয়ামী লীগের দোসর হিসেবেই চিনে, এটা কোনোভাবে অস্বীকার করা যাবে না। তারপর বলতেছেন যে প্রত্যেক ইলেকশনের আগে অবৈধ সরকারি দলের বিরোধিতার নামে ভণ্ডামি করত করত জাতীয় পার্টি। তারপর নির্বাচনের ঠিক কয়েকদিন আগে জি এম কাদের ভারত গিয়ে নেগোসিয়েশন করে ডামি বিরোধী দল সেজে বসে থাকতো। দেখুন, গত নির্বাচনে গত নির্বাচনে কিন্তু জাতীয় পার্টি যে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের সাহেব, তিনি কিন্তু ভারতে গিয়েছিল। সেখানে কিন্তু এয়ারপোর্টে সাংবাদিকরা প্রশ্ন করেছিল সেখান থেকে কি বলা হয়েছে, আপনারা যে ভারতে গেলেন ভারত থেকে কি বলা হয়েছে, সেখানে ইলেকশনের ব্যাপারে কি মন্তব্য তারা করেছে। তখন কিন্তু জি এম কাদের বলেছিল সাংবাদিকদের প্রশ্নের উত্তরে যে ওখান থেকে কি বলা হয়েছে এটা আমরা বলতে পারবো না, এটা আমাদেরকে বলা নিষেধ দিয়েছে। তাহলে এখান থেকে বোঝা যায় যে কি বলতে পারে সেটা আপনারা বুঝে নেবেন, আর বলতে চাই না। সেই জি এম কাদের এখনো বাইরে কিভাবে? হাসানাত সার্জিস আলমের দাবি সার্জিস আলমের দাবি যে সে জি এম কাদের এখনো বাইরে কেন? যে জি এম কাদের ভারতে গিয়ে ভারতের সাথে নেগোসিয়েশন করে পরে এয়ারপোর্টে ভিন্ন কথা বলে, এখনো সেই জি এম কাদের কিভাবে বাইরে? সরকারকে ধাক্কা না দিলে কি কাজ হয় না? মানে ডক্টর ইউনূসকে ধাক্কা না দিলে কি কাজ হয় না? মানে ডক্টর ইউনূস এখনো জি এম কাদেরকে কেন গ্রেফতার করতেছে না বা জি এম কাদের বিরুদ্ধে কেন এখনো ব্যবস্থা নিচ্ছে না ডক্টর ইউনূসকে, বলতেছেন সার্জিস আলম। সার্জিস আলম আরো সার্জিস আলম আরো বলেন, নাকি প্রত্যেকটা কাজের জন্য ছাত্র জনতাকে নতুন করে মাঠে নামতে হবে। মানে জি এম কাদেরকে যে গ্রেফতার করা হচ্ছে না এই কারণে আবার কি নতুন করে কি ছাত্র জনতা আওয়ামী লীগের মতো মাঠে নামবে? মাঠে নেমে কি জি এম কাদেরকে গ্রেফতার করার জন্য জোর দাবি জানাবে বা জোর অ্যাকশনে অ্যাকশন নিতে বলবে ডক্টর ইউনূসকে? তাই সার্জিস আলম বলতেছেন যে দ্রুত এদের জি এম কাদেরকে গ্রেফতার করতে হবে, গ্রেফতার করে তাকে আইনের আওতায় এনে কঠোর শাস্তির তিনি দাবি জানাচ্ছে। তার কথার দ্বারাই এটাই উঠে আসছে। দেখুন, যায় দিন ভালো আসে দিন খারাপ, এটা কিন্তু জি এম কাদের বা জাতীয় পার্টির জন্য বিগত আমলগুলো কিন্তু জাতীয় পার্টির জন্য খুবই ভালো একটা সময় ছিল, কিন্তু এখন কিন্তু জাতীয় পার্টির জন্য এটা ভালো সময় নয়। জাতীয় পার্টি আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে ক্ষমতায় থাকার জন্য, এটা সবাই জানে, দেশের সমস্ত জনগণ জানে, এটা অস্বীকার করার মতো কিচ্ছু এখানে নেই, কোনো প্রশ্নই আসে না। এবং কি জাতীয় পার্টি যে আওয়ামী লীগের দোসর এটা সবাই জানে। তা না হলে আওয়ামী লীগকে কেন তারা সমর্থন দিল বিগত নির্বাচনগুলো তো গুলো গুলোর ভিতরে কেন সমর্থন দিল?
যেখানে জামাত ইসলাম, বিএনপি বিএনপি আঠারো নির্বাচনে গিয়ে কিন্তু ধাক্কা খেয়ে কিন্তু চব্বিশের নির্বাচনে নির্বাচনে কিন্তু তারা যায়নি। তাহলে সেখানে জাতীয় পার্টি কেন কেন গেল? জাতীয় পার্টি আওয়ামী লীগকে সমর্থন দিয়েছিল বিদায়, আওয়ামী লীগের দোসর ছিল বিদায় তারা এই কাজ করেছে। তা না হলে তো জাতীয় পার্টি সরে আসার কথা যে এখানে তো বৈধ নির্বাচন হচ্ছে না, তাহলে আমি কেন আওয়ামী লীগকে এখানে এই ই করতে যাব, সমর্থন দিতে যাব, এই এই নির্বাচনে কেন আমি অংশগ্রহণ করতে যাব? এর ধারায় তো এটা বোঝাই যায়। দেখা যাক কি হয় সামনে জিএম কাদেরকে কেন্দ্র করে। এবং কি জিএম কাদের এখন জাতীয় পার্টির সবাই এক এক রকম এক এক বক্তব্য দিচ্ছে, ছাত্র জনতাকে দেখে নেবে, হ্যান করবে ত্যান করবে, এনসিপির এনসিপি তাদের।